চলো বন্ধুরা, এইরকম আজকে মৌরলা মাছ দিয়ে বাটি চচ্চড়ি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকম গরম ভাতে কিন্তু জমে যাবে। দেখো ফ্রেন্ড, আমি কিভাবে বানাচ্ছি। দেখো, তার জন্য আমি মৌরলা মাছ নিয়েছি, আলু স্লাইস করে ছোটো ছোটো একটা করে কেটে নিয়েছি বড় সাইজ, পেঁয়াজ কেটে নিয়েছি দুটো, রসুন কেটে নিয়েছি, টমেটো আর ওটা পেঁয়াজ বাটা, রসুন বাটা আর ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ আর একটু সামান্য চিনি নিয়েছি। দেখো মাছগুলো ধুয়ে বেছে নিয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম, আর একে একে আমি টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যেসব মশলাগুলো রেখেছিলাম সবগুলো উপকরণ আমি এর মধ্যে এক এক করে দিয়ে দিলাম। ফ্রেন্ড, আশা করি রেসিপিটা তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। জাস্ট এইভাবে একবার তোমরা করে খেয়ে দেখো ফ্রেন্ড, কিচ্ছু বানিয়ে বলছি না, রেসিপিটা তোমাদের কিন্তু দুর্দান্তই লাগবে। গরম ভাতে কিন্তু জমে যাবে ফ্রেন্ড। দেখো রসুন বাটাটা আর পেঁয়াজ বাটাটা ছিল সেটাও দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু সামান্য চিনি সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি সর্ষের তেল, একটু সামান্য একটু বেশি দেবে সর্ষের তেলটা, তাহলে কিন্তু এই বাটি চচ্চড়িটা কিন্তু অসাধারণ লাগে। এখানে এইভাবে মেখে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরা আর জিরা আমি একটু ফোড়নে দিয়ে দিলাম। অল্প সামান্য একটু তেল দিয়ে দিলাম, যেহেতু তেল দেওয়া আছে কড়াইতে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। দেখো আমি এবারে যে মেখে রেখেছিলাম উপকরণগুলো সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু সামান্য নেড়ে চেড়ে নেবো, যেহেতু সব কিছু মশলা আমি কাঁচা দিয়েছি সেই জন্য একটু আমি নাড়াচাড়া করে নেব, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। বেশি নাড়তে হবে না, অল্প সামান্য নাড়া দিয়ে নিলেই হবে। একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকা তুলে দেখো আমি একটু নেড়ে দিলাম। এইভাবে আমি ঢাকা তুলে সামান্য একটু মিনিট পাঁচেক আমি নাড়াচাড়া করে নেব। এই দেখো বেশ আলু থেকে একটু হালকা জল বেরিয়ে গেছে আর মশলাটাও বেশ পরিপূর্ণভাবে কষানো হয়ে গেছে। আর বেশি কষাতে হবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এবারে আমি এর মধ্যে বাটি ধুয়ে সামান্য একটু দেখো জল দিয়ে দেবো, যেহেতু আলুটা সেদ্ধ হবে সেজন্য একটু জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে আমি সুন্দর করে ঢাকা দিয়ে দেবো। এখানে টমেটোও সেদ্ধ হয়ে যাবে, আলুও সেদ্ধ হয়ে যাবে আর সুন্দর একটা মাখো মাখো টাইপের বাটি চচ্চড়ি রেডি হয়ে যাবে। দেখো ফ্রেন্ড, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। আহ কি সুন্দর একটা কালার এসেছে আর গন্ধটা মো মো করছে চারিদিকটা, দারুণ কিন্তু গন্ধটা এসেছে। ঝোলটা বেশি থাকবে না, আর একটু শুকিয়ে নেব আমি ঝোলটা, একটু মাখো মাখো টাইপেরই হবে। দেখো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি কাঁচুরি মেথি। তোমরা এর মধ্যে ধনে পাতা কুচিও দিতে পারো, কিন্তু ধনে পাতা ছিল না দেখে আমি কাঁচুরি মেথি দিয়েছি। এটা দিলেও কিন্তু ফ্লেভারটা অসাধারণই হয়। দেখো একেবারে আমার সম্পূর্ণ রেডি। কালারটা 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, কাঁচুরি মেথির গন্ধটা এত দারুণ লাগছে না কি আর বলবো ফ্রেন্ড। দেখো এইটা গরম ভাতে যা জমে যাবে না ফ্রেন্ড। দেখো আমি তুলে সার্ভ করে দিলাম। আমার রেসিপিটা কেমন লাগলো ফ্রেন্ড কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার আমার রেসিপিটা ভালো লাগলে পেজটাকে ফলো করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, ভালো থেকো।